হরে কৃষ্ণা। আগামী পরশু দিন হচ্ছে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি। কি আছে সেদিন? সেই দিন হচ্ছে আমাদের গৌর সুন্দরের শুভ আবির্ভাব তিথি। তো আমাদের মধ্যে থেকে অনেকেই আমরা জানি না চৈতন্য মহাপ্রভু কিভাবে আবির্ভূত হয়েছেন, চৈতন্য মহাপ্রভু কেন আবির্ভূত হয়েছেন, উনি কি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, কি এমন অদ্ভুত অলৌকিক লীলা প্রদর্শন করেছেন যার মাধ্যমে আমরা জানতে পারি যে তিনি হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। তো হাতে বেশি দিন নেই, আজকের দিনটা আর কালকের দিনটা আছে। তো ভাবছি এই দুদিন আমরা চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলাগুলো শ্রবণ করব এই গ্রন্থ থেকে। শ্রী চৈতন্য মহাপ্রভু তার জীবনী ও শিক্ষা, তার জীবনী থেকে আমরা কি কি শিক্ষা লাভ করতে পারি সেইগুলো আমরা পাঠ করব। তো আজকে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলাটা আমরা পাঠ করব, আর অন্নপ্রাশন মহোৎসব আর আবির্ভাবের কি উদ্দেশ্য ছিল চৈতন্য মহাপ্রভু, আজকে সেটাই আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। খুব ভালো আছে বলে একটু ভালো আছি আগের থেকে অনেকটাই, চৈতন্য মহাপ্রভুর কৃপায় আর তোমাদের আশীর্বাদে। তো অনেকেই কমেন্ট করেছো যে আমি রেগুলারলি ভিডিও আপলোড করছি না বা লাইভে আসছি না। তো গলা শুনে তো বুঝতেই পারছো এখনও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, কিন্তু আগে থেকে অনেকটা বেটার আছি। মাঝে খুব অসুস্থ ছিলাম, এই জন্য কিন্তু আবার চেষ্টা করবো আমি রেগুলারলি ভিডিও আপলোড করার, কেমন? তো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব লীলাটি শ্রবণ করি। তো একটু ধৈর্য সহকারে শ্রবণ করতে হবে, কারণ প্রথমেই কিন্তু ভক্তির যে 9টা অঙ্গ রয়েছে, প্রথমেই কিন্তু হচ্ছে শ্রবণ। আগে শুনতে হবে, তারপরে শ্রবণের পরে কীর্তন। আগে শুনতে হবে, তারপরে বলতে হবে। তো একটু ধৈর্য সহকারে শ্রবণটা করা উচিত আমাদের, ঠিক আছে? তো আশা করছি ভালোই লাগবে। ইন্টারেস্টিং লীলা রয়েছে চৈতন্য মহাপ্রভুর, অনেকগুলো লীলা আছে। আমি এই 2-3 দিনে কভার করার চেষ্টা করব, ঠিক আছে? তো তোমরা যদি একটু সাহায্য করো আমাকে, আমার সাথে থাকো, তাহলে খুব শীঘ্রই আমরা লীলাগুলো শ্রবণ করতে পারবো। এটার মধ্যে সংক্ষেপে দেওয়া আছে। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব 1407 শতাব্দের ফাল্গুনী পূর্ণিমার সন্ধ্যায় ভগবান আবির্ভূত হলেন এবং তার ইচ্ছার প্রভাবে সেদিন চন্দ্রগ্রহণ হলো। চন্দ্রগ্রহণের সময় মানুষ সাধারণত গঙ্গা অথবা অন্য কোনো পবিত্র নদীতে গিয়ে স্নান করে এবং জড় কলুষ থেকে মুক্ত হওয়ার জন্য বৈদিক মন্ত্র উচ্চারণ করে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন চন্দ্রগ্রহণের সময় জন্মগ্রহণ করলেন, তখন সমস্ত ভারতবর্ষ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তনে মুখর হয়ে উঠেছিল। ভগবানের এই 16টি নাম উপনিষদে উল্লেখ করা হয়েছে এবং এই মহামন্ত্রকে বলা হয়েছে এই যুগের পাবনকারী তারক ব্রহ্ম নাম। শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে নিরপরাধে ভগবানের এই দিব্য নাম কীর্তন করলে জীব তা সে যত অধপতিত হোক না কেন জড় জগতের বন্ধন থেকে মুক্ত হবেই। হরি বল। ভারত ও ভারতের বাইরে ভগবানের অসংখ্য নাম আছে এবং তার প্রতিটি নামই সমানভাবে মঙ্গলজনক, কেননা সেই দিব্য নামগুলি পরমেশ্বর ভগবানকেই সূচিত করে। যেহেতু এই ষোড়শ নাম বিশেষ করে এই যুগের জন্য অনুমোদিত হয়েছে, তাই সকলেরই এই সুযোগ গ্রহণ করা উচিত এবং যে আচার্যরা শাস্ত্র নিয়ম অনুযায়ী এই মহামন্ত্র জপ করে সিদ্ধি লাভ করেছেন তাদের পন্থা অনুসরণ করা উচিত। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো মহাপ্রভুর আবির্ভাবের উদ্দেশ্য কি ছিল? মহাপ্রভুর আবির্ভাব এবং চন্দ্রগ্রহণ একই সঙ্গে অনুষ্ঠিত হওয়া, এটি মহাপ্রভুর আবির্ভাবের বিশেষ উদ্দেশ্যকে সূচিত করে। এই কলিযুগে ভগবানের দিব্য নাম কীর্তনের মাহাত্ম্য প্রচার করা হচ্ছে তার আবির্ভাবের উদ্দেশ্য। এই যুগে ছোটোখাটো ব্যাপার নিয়ে মানুষের সঙ্গে মানুষের ঝগড়া হয়, তাই শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে ভগবানের নাম কীর্তন করার ফলে সকলেই তাদের পারমার্থিক জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করতে পারে। মানুষেরা সমবেত হয়ে তাদের নিজেদের ভাষায় যদি ভগবানের নাম কীর্তন এবং গুণকীর্তন করে এবং তা যদি শুদ্ধভাবে সম্পাদিত হয়, তাহলে অবশ্যই সংকীর্তনে যোগদানকারী ব্যক্তিবর্গ ধীরে ধীরে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হবে। এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণকারী পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র, হিন্দু, মুসলমান, ইংরেজ, ভারতীয় এবং চণ্ডাল ও ব্রাহ্মণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই চিৎ ভগবানের দিব্য নাম সম্মানিত অপ্রাকৃত শব্দ তরঙ্গ শ্রবণ করার ফলে জড়জগতের সমস্ত কলুষ ও আবর্জনা থেকে মুক্ত হয়। ভগবানের উদ্দেশ্য পূর্ণ করতে একদিন এই পৃথিবীর সমস্ত মানুষ ভগবানের দিব্য নামের মাধ্যমে তার মহিমা কীর্তন করাকে পৃথিবীর সমস্ত মানুষেরা যথার্থ ধর্ম বলে স্বীকার করে নেবে। ধরাধামে শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণের সঙ্গে সঙ্গেই ভগবানের দিব্য নাম সম্মানিত মহামন্ত্র আবির্ভূত হয়েছিল। তার শৈশবে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার মায়ের কোলে ছিলেন, তখন তিনি যখনই কাঁদতেন তখন প্রতিবেশী মহিলারা তাকে ঘিরে হাততালি দিতে দিতে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতেন, আর তার ফলে তৎক্ষণাৎ তার কান্না থেমে যেত। অবাক বিস্ময়ে প্রতিবেশী মহিলারা এই অদ্ভুত ঘটনাটি প্রত্যক্ষ করতেন। কখনো কখনো অল্প বয়সী মেয়েরা ইচ্ছে করেই তাকে কাঁদাতো এবং তারপর তারা নাম কীর্তন করে তার সেই কান্না থামাতো। এইভাবে তার শৈশব থেকেই শ্রী চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্রের গুরুত্ব প্রচার করেছিলেন। ছোটবেলায় শ্রী চৈতন্য মহাপ্রভুর নাম ছিল নিমাই। তার স্নেহময়ী মাতা তাকে আদর করে এই নামটি দিয়েছিলেন, কেননা তাদের বাড়ির উঠানে একটি নিম গাছ তলায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তারপর হচ্ছে অন্নপ্রাশন উৎসব। 6 মাস বয়সে তার অন্নপ্রাশনের সময় মহাপ্রভু তার ভবিষ্যৎ কার্যকলাপ সম্বন্ধে ইঙ্গিত দিয়েছিলেন। এই বৈদিক অনুষ্ঠানে শিশুর ভবিষ্যৎ প্রবৃত্তি কেমন হবে সেটি জানার জন্য মুদ্রা ও গ্রন্থ দেওয়া হয়। মহাপ্রভুর একদিকে মুদ্রা রাখা হলো এবং অন্যদিকে শ্রীমদ্ ভাগবত রাখা হলো। শ্রী চৈতন্য মহাপ্রভু মুদ্রাগুলো গ্রহণ না করে শ্রীমদ্ ভাগবত গ্রহণ করেছিলেন। মহাপ্রভুর শৈশব লীলা। একটি ছোট শিশুরূপে তিনি যখন উঠানে হামাগুড়ি দিতে শুরু করলেন, তখন একদিন একটি সাপ সেখানে এসে উপস্থিত হলো এবং মহাপ্রভু সেই সাপটির সঙ্গে খেলা করতে লাগলেন। পরিবারের সকলে সেই দৃশ্য দেখে ভয়ে মুহ্যমান হয়ে পড়লেন, কিন্তু কিছুক্ষণ পরে সাপটি চলে গেল এবং শচীমাতা শিশুটিকে কোলে তুলে নিয়ে তার উপর তার স্নেহ বর্ষণ করতে লাগলেন। একবার একটি চোর তার গায়ের গয়নাগুলি চুরি করার জন্য তাকে চুরি করে নিয়ে যায়, কিন্তু ভগবান খুব মজা করে সেই হতভম্ব চোরের কাঁধে ঘুরে বেড়ালেন। সেই চোরটি তার গায়ের সমস্ত অলংকার খুলে নেওয়ার জন্য একটি নির্জন জায়গা খুঁজে বেড়াচ্ছিল, কিন্তু ভগবানের মায়ার প্রভাবে সেই চোরটি ঘুরতে ঘুরতে ঠিক জগন্নাথ মিশ্রের বাড়ির সামনে উপস্থিত হলো এবং ধরা পড়ার ভয়ে শিশুটিকে রেখে পালিয়ে গেল। উৎকণ্ঠিত পিতামাতা ও আত্মীয় স্বজনেরা হারিয়ে যাওয়া শিশুকে ফিরে পেয়ে আনন্দে উদ্বেল হয়ে উঠলেন। একসময় একজন তীর্থযাত্রী ব্রাহ্মণ জগন্নাথ মিশ্রের বাড়িতে নিমন্ত্রিত হয়ে এসেছিলেন এবং তিনি যখন ভগবানের ভোগ নিবেদন করেছিলেন, তখন শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে এসে সেই নৈবেদ্য খেতে শুরু করেন। একটি শিশু সেটি স্পর্শ করেছে বলে সেই নৈবেদ্য ফেলে দিয়ে ব্রাহ্মণ আবার ভোগ বানিয়ে তা ভগবানকে নিবেদন করলেন। এবারও মহাপ্রভু এসে সেই ভোগ খেতে শুরু করলেন। এইভাবে তিনবার একই ঘটনা ঘটার পর শিশুটিকে ঘরের ভিতর বিছানায় নিয়ে গিয়ে শুইয়ে দেওয়া হলো।
রাত প্রায় 12টার সময় যখন সকলে গভীর নিদ্রায় মগ্ন, সেই ব্রাহ্মণ তখন বিশেষভাবে রান্না করে ভোগ ভগবানকে নিবেদন করলেন এবং ঠিক আগেরই মতো শিশু মহাপ্রভু তার নিবেদন নষ্ট করে দিলেন। ব্রাহ্মণ তখন কাঁদতে শুরু করলেন, কিন্তু যেহেতু সকলে গভীর নিদ্রায় মগ্ন ছিল তাই কেউ সেই কান্না শুনতে পেল না। তখন শিশু মহাপ্রভু সেই সৌভাগ্যশালী ব্রাহ্মণের কাছে তার স্বরূপ প্রকাশ করলেন এবং ব্রাহ্মণটি দেখলেন যে সেই শিশুটি হচ্ছে ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণ স্বয়ং। ব্রাহ্মণকে এই ঘটনাটি সম্বন্ধে কাউকে কিছু বলতে নিষেধ করে দিয়ে শিশু মহাপ্রভু তার মায়ের কোলে ফিরে গেলেন। তার শৈশবের এরকম অনেক সুন্দর সুন্দর ঘটনা আছে। একটি দুষ্টু শিশুরূপে তিনি গঙ্গায় স্নানরত গোঁড়া ব্রাহ্মণদের সঙ্গে পরিহাস করতেন। ব্রাহ্মণেরা যখন তার পিতার কাছে এসে অভিযোগ করতেন যে নিমাই পাঠশালায় না গিয়ে গঙ্গায় তর্পণ করার সময় তাদের গায়ে জল ছিটাচ্ছে, তখন মহাপ্রভু হঠাৎ তার পিতার সামনে এমনভাবে আবির্ভূত হতেন যেন তিনি সবেমাত্র পাঠশালা থেকে ফিরলেন। গঙ্গার তীরে স্নানের ঘাটে তিনি প্রতিবেশী বালিকাদেরও সঙ্গেও পরিহাস করতেন। তারা যখন ভালো স্বামী পাওয়ার আকাঙ্ক্ষায় শিবের পূজা করতেন, তখন দুষ্টু বালকরূপী মহাপ্রভু তাদের কাছে এসে বলতেন, এ মেয়েরা, শিবকে নিবেদন করার জন্য তোমরা যা এনেছো তা সব আমাকে দাও। শিব হচ্ছে আমার ভক্ত আর পার্বতী হচ্ছে আমার দাসী। তোমরা যদি আমার পূজা করো তাহলে শিব আর অন্য দেবতারাও অত্যন্ত ভীত হবে। তাদের কেউ কেউ মহাপ্রভুর এই প্রস্তাব মেনে নিতে পারত না, আর মহাপ্রভু তখন তাদের অভিশাপ দিতেন, আমাকে যদি নৈবেদ্য না দাও তাহলে তোমাদের বুড়ো স্বামী হবে আর 4টি সতীন থাকবে। ভয় পেয়ে বা আবার কখনো ভালোবেসে বালিকারা তাকে তখন তাদের সে নৈবেদ্য এনে দিত। আর তখন মহাপ্রভু তাদের আশীর্বাদ করতেন যে অতি সুপুরুষ যুবকের সঙ্গে তাদের বিবাহ হবে এবং তাদের বহু পুত্র সন্তান হবে। তার এই আশীর্বাদ লাভ করে বালিকারা অত্যন্ত আনন্দিত হতো, কিন্তু কখনো কখনো তারা তাদের মায়ের কাছে এই নিয়ে অভিযোগও করত। এরপর হচ্ছে মহাপ্রভুর ছাত্র জীবন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভুর তার শৈশব লীলা প্রদর্শন করেছিলেন। যখন তার বয়স মাত্র 16 বছর, তখন তিনি একটি চতুষ্পাঠী স্কুলে শিক্ষাদান করতে শুরু করেন। এই চতুষ্পাঠীতে ব্যাকরণ পড়াতে গিয়েও কৃষ্ণ তত্ত্ব বিশ্লেষণ করতেন। মহাপ্রভুর প্রীতি বিধানের জন্য পরবর্তীকালে শ্রীল জীব গোস্বামী একটি সংস্কৃত ব্যাকরণ গ্রন্থ সংকলন করলেন, যাতে ব্যাকরণের সমস্ত সূত্রগুলি ভগবানের নামের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। সেই ব্যাকরণ গ্রন্থটি এখনও পাওয়া যায়, তার নাম হচ্ছে হরিনামামৃত ব্যাকরণ এবং পশ্চিমবাংলার অনেক বিদ্যালয়ে এই গ্রন্থটি পাঠ্যপুস্তক হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। এই সময়ে কেশব কাশ্মীরি নামে কাশ্মীরের এক মহান পণ্ডিত শাস্ত্র সিদ্ধান্ত বিষয়ে তর্ক করার জন্য নবদ্বীপে আসেন। এই কাশ্মীর পণ্ডিত ভারতের সর্বত্র ভ্রমণ করে সমস্ত বড় বড় পণ্ডিতদের পরাজিত করে দিগ্বিজয়ী নামে খ্যাত হয়েছিলেন। অবশেষে তিনি নবদ্বীপে পণ্ডিতদের সঙ্গে তর্কযুদ্ধে প্রবৃত্ত হওয়ার জন্য সেখানে এলেন। সেই দিগ্বিজয়ী পণ্ডিতের নাম শুনে নবদ্বীপের পণ্ডিতেরা ভয় পেয়ে ঠিক করলেন যে প্রথমে তারা নিমাই পণ্ডিতের সঙ্গে তার তর্কের ব্যবস্থা করবেন এবং নিমাই পণ্ডিত যদি কাশ্মীর পণ্ডিতের কাছে পরাস্ত হয় তাহলে তারা বলতে পারবেন ও তো একটি শিশু, ওকে পরাজিত করার মধ্যে গৌরব কোথায়? আর সেই পণ্ডিত যদি নিমাইয়ের কাছে পরাজিত হয় তাহলে নবদ্বীপের গৌরব 10 দিকে প্রচারিত হবে। তখন সকলে জানতে পারবে যে নবদ্বীপের একটি শিশু এই কাশ্মীর পণ্ডিতকে পরাজিত করেছে। একদিন সন্ধ্যাবেলায় গঙ্গা তীরে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্র কথা আলোচনা করছিলেন, সেই সময় সেই দিগ্বিজয়ী পণ্ডিত সেখানে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন গঙ্গার তীরে এক অপূর্ব সুন্দর নবযৌবন সম্পন্ন যুবক শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্র কথা আলোচনা করছেন। তার হাস্য উজ্জ্বল শ্রীচন্দ্রবদন, করুণারত তার নয়ন, মুক্তার সৌন্দর্য মলানকারী দন্তপংক্তি, সিংহগ্রীব, গজস্কন্ধ প্রকাণ্ড তার শরীর। তার সেই অপূর্ব রূপ দর্শন করে দিগ্বিজয়ী পণ্ডিত অত্যন্ত বিস্মিত হয়ে ভাবলেন, এই কি সেই নিমাই পণ্ডিত? অলক্ষ্যে সেখানে দাঁড়িয়ে দিগ্বিজয়ী পণ্ডিত অপলক দৃষ্টিতে প্রভুর সৌন্দর্য দর্শন করতে লাগলেন। তারপর তার এক শিষ্যকে তিনি জিজ্ঞাসা করলেন, এর নাম কি? শিষ্য উত্তর দিলেন, ইনি হচ্ছেন নিমাই পণ্ডিত। তখন গঙ্গাকে নমস্কার করে সেই বিপ্রবর ভগবানের সভায় এলেন। তাকে দেখে মহাপ্রভু ঈষৎ হেসে সাদরে তাকে বসতে আহ্বান জানালেন। যদিও সেই কাশ্মীর পণ্ডিত স্বভাবতই নির্ভীক ছিলেন, কিন্তু মহাপ্রভুকে দর্শন করে তার মনে প্রবল ভীতির সঞ্চার হলো। এটি হচ্ছে ভগবানের স্বাভাবিক শক্তি। তাকে দর্শন করা মাত্রই নিজেকে ক্ষুদ্র অনুভব হয় এবং সম্ভ্রম মিশ্রিত ভীতির সঞ্চার হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু কাশ্মীর পণ্ডিতের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করার পরে বললেন, আপনার কবিত্বের সীমা নেই, এমন কিছু নেই যার বর্ণনা আপনি করতে পারবেন না। এখন কৃপা করে আপনি গঙ্গার মহিমা বর্ণনা করুন, তা শুনে সকলের পাপ বিমোহিত হোক। মহাপ্রভুর সেই কথায় দিগ্বিজয়ী পণ্ডিত তৎক্ষণাৎ গঙ্গার মহিমা বর্ণনা করতে লাগলেন। তিনি একের পর এক শ্লোক রচনা করতে লাগলেন এবং কতভাবে যে তিনি গঙ্গার মহিমা বর্ণনা করলেন তার কোনো তুলনা হয় না। তার সেই শ্লোকের আবৃত্তি শুনে মনে হয়েছিল যেন বহু মেঘ একত্রিত হয়ে গর্জন করছে। তার জিহ্বায়ও দেবী সরস্বতী স্বয়ং অধিষ্ঠিত ছিলেন। তাই তিনি যাই বলতেন তাই ছিল নির্দোষ এবং প্রামাণিক সত্য।
তার ভুল ধরা মানুষের সাধ্য ছিল না, এমনকি তার কবিত্ব বুঝতে পারা সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। প্রভুর শত শত শিষ্যরা অবাক হয়ে তার সেই বর্ণনা শুনতে লাগলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এমন কবিত্ব কি কোনো মানুষের থাকতে পারে? এই জগতের সমস্ত অদ্ভুত শব্দ ও অলঙ্কারের দ্বারা সেই কবিত্বের বর্ণনা করা যায় না। সর্বশাস্ত্রে যারা মহাবিশারদ তারাও তা বুঝতে পারে না। এইভাবে প্রায় এক প্রহর ধরে সেই দিগ্বিজয়ী পণ্ডিত গঙ্গার মহিমা বর্ণনা করে শ্লোক রচনা করে তা আবৃত্তি করতে লাগলেন। অবশেষে তিনি যখন থামলেন তখন গৌরসুন্দর হেসে বললেন, আপনি যা বর্ণনা করলেন তা যদি বুঝিয়ে না দেন তাহলে তা বোঝার উপায় নাই। মহাপ্রভুর এই মনোহর বিনয় বাক্য শুনে পণ্ডিত ব্যাখ্যা করতে লাগলেন, কিন্তু ব্যাখ্যা করা মাত্রই মহাপ্রভু তার আদি মধ্য অন্ত তিন স্থানেই ত্রুটি দেখালেন। একবার শোনা মাত্রই পণ্ডিতের সব কয়টি শ্লোক তার মুখস্থ হয়ে গিয়েছিল। তিনি চতুষ্ষষ্টিতম শ্লোকটির মধ্যে শব্দ এবং অলঙ্কারের নানা রকমের ভুল প্রদর্শন করেন। তিনি একটি শব্দের ভ্রান্তি বিশেষভাবে দেখিয়েছিলেন, সেই শব্দটি হচ্ছে ভবানী ভর্তু। তিনি দেখালেন যে এই শব্দটির ব্যবহার প্রয়োজন অতিরিক্ত। ভবানী হচ্ছেন মহাদেবের স্ত্রী, আর তার ভর্তা বা পতি কে হতে পারেন? এই রকম বহু ভুল মহাপ্রভু দেখিয়ে দিলেন। অত্যন্ত বিস্মিত হয়ে পণ্ডিত ভাবতে লাগলেন যে কিভাবে একটি ব্যাকরণের ছাত্র তার মতো একজন পণ্ডিতের ভুল সংশোধন করে দিতে পারে। তিনি সরস্বতীর বরপ্রাপ্ত ছিলেন, তাই তিনি মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয়ই দেবীর কাছে আমার কোনো অপরাধ হয়েছে, তাই আমার প্রতিভা সংকুচিত হয়েছে। সেই রাত্রে দেবী সরস্বতী সেই ব্রাহ্মণের সামনে আবির্ভূত হয়ে তাকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি যার কাছে আজ পরাজিত হলে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমি তার শ্রী পাদপদ্মের নিরন্তর দাসী, তাই তার সামনে আসতে আমি লজ্জা পাই। তুমি যে তার কাছে পরাজিত হয়েছ তা তোমার পরাজয় নয়, তোমার বিজয়। কেননা যার কাছে তুমি পরাজিত হয়েছ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সকালবেলা ঘুম থেকে উঠেই সে কাশ্মীর পণ্ডিত এসে মহাপ্রভুকে প্রণতি জানালেন, আর মহাপ্রভুও বিপ্রকে আলিঙ্গন করলেন। এইভাবে দিগ্বিজয়ী পণ্ডিত মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করলেন। হরি বল। তা আজকে এই অবধি থাক। লীলাগুলো শ্রবণ করে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।